সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মেরাজ থেকে জান্নাত জাহান্নাম ফেরেশতাদের মাধ্যমে ভ্রমণ করাইলেন, প্রথমে জাহান্নামে যে দেখেন আট শ্রেণীর মানুষকে জাহান্নামে তিনি দেখেছিলেন। এক নম্বরে দেখেছিলেন পরনিন্দাকারী। বলেন কাকে দেখেছিলেন? পরনিন্দাকারী। পরনিন্দাকারী তো মনে হয় আমাদের সমাজে নেই। পরনিন্দাকারী খুব বেশি, একে অপরের পরনিন্দা করে, একে অপরের কথা লাগাই দেয়। এ কাজটা যারা করেছিল তারা গিয়েছিল জাহান্নামে। আর জাহান্নামে এই সমস্ত মানুষদেরকে আল্লাহ নবী দেখেছিলেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেরাজের রাতে আমি এমন এক দল মানুষকে দেখতে পেয়েছিলাম বা পাশে পেয়েছিলাম, অতিক্রম করে চলে যাচ্ছিলাম, তাদের নখগুলো তৈরি ছিল, তাদের নখগুলো তৈরি ছিল এবং তাদের তা দিয়ে তারা তাদের মুখগুলো হাসরাইতেছিল। এই তাদের নখ দিয়ে মুখগুলো হাসরাইতেছিল, সারা দেহগুলো হাসরাইতেছিল। এমতো অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, ইয়া জিব্রাইল, এই সমস্ত মানুষগুলো কারা যারা তাদের নখ দিয়ে দেহ আশ্রাইতে থাকে, রক্তগুলো আশ্রাইতে থাকে, গোস্তগুলো তুলতে থাকে, এরা কারা? এরা কি অন্যায় করেছে আজকে এই কারণে জাহান্নামে এসেছে? আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা জিজ্ঞাসা করার পরে ওই ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুনিয়াতে এই সমস্ত মানুষগুলো তারা কি করেছিল? এই সমস্ত মানুষগুলো তারা পরনিন্দা করেছিল, আর এই পরনিন্দা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন এদেরকে জাহান্নামের আগুনের ভিতরে ফেলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানুষদেরকে বলছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ। সূরা হুজুরাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সূরা হুজুরাতে আছে বারো নম্বর আয়াতের লাস্টে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা গোয়েন্দাগিরি করো না, তোমরা পরনিন্দা করো না, গোয়েন্দাগিরি যেন করো, আর পরনিন্দা যদি তোমরা করো তাহলে মৃত ভাইয়ের গোশত তোমাদের জন্য হালাল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা কি তোমার মৃত ভাইয়ের গোশত খেতে চাও? তো বলছেন, তাহলে যদি খেতে চাও তাহলে তোমরা কি করবা? একে অপরের কথা লাগিয়ে দিবা, পরনিন্দা করবা। যারা এই কাজগুলো করবে তারা মরার পরে কিয়ামতের ময়দানে মৃত ভাই আপন ভাইয়ের গোশত খাবে। আচ্ছা, মানুষের গোশত খাওয়া কি জায়েজ আছে নাকি? জায়েজ নাই, তারপরেও মৃত ব্যক্তি। তো এই কাজগুলো আমাদের কখনো করা যাবে না, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হারাম করে দিয়েছেন। এই কাজগুলো যারা করবে জাহান্নামের ভিতরে যেতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের ক্ষমা করুক এবং মাফ করুক, বলেন আমিন।
দ্বিতীয় নম্বরে বলছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সম্মুখে হাঁটলেন, জাহান্নামের ভিতরে হাঁটতে হাঁটতে দেখতে পেলেন এমন সমস্ত মানুষ যারা বদ আমলকারী লোক আছে। দেখবেন অনেক কোরআনের জ্ঞান আছে, বলে মানুষের সামনে, কিন্তু নিজে আমল করে না, আছে না নাই? অনেক যে আমরাই, আবার কার বলবো, বক্তারাই বেশি, যে যারা বলে বেশি, জানার পরেও যে মানুষ সম্মুখে প্রচার করার পরে সে কথাটা যারা মানে না তারা হলো বদ আমলকারী। আর এই সমস্ত মানুষদেরকে বিশ্বনবী জাহান্নামের ভিতরে দেখলেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেরাজের রাতে আমি এমন এক দল মানুষকে দেখতে পেলাম যারা অতিক্রম করেছিল জাহান্নামের কাঁচি দিয়ে তাদেরকে জিহ্বা কাটা হচ্ছিল। তারা কারা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা জিজ্ঞাসা করার পরে ফেরেশতা বললেন, ফেরেশতা বলছে, আমি বললাম এরা কারা? ফেরেশতা বলছে তারা হলো ওই সমস্ত মানুষ যারা মানুষের সম্মুখে কথা বলতো, কোরআন হাদিসের কথা বলতো এবং তারা নিজেরাই ওই আমল করতে ব্যর্থ হয়ে যেত। ওই সমস্ত মানুষদেরকে ওই জাহান্নামের ভিতরে কাইচি দিয়ে কি করা হয়? জিহ্বাটা কেটে দেওয়া হয়। ধরেন আমি আমি বলছি এখন যদি আমি বাইরে যেয়ে যদি আমল না করি তাহলে আমার ওই জাহান্নামের ভিতরে কাইচি দিয়ে জিহ্বা কাটবে কিনা? অবশ্যই কাটবে। এজন্য আমরা যতটুকু জানি অতটুকুর উপরে যদি আমল না করি তাহলে জাহান্নামের ভিতরে আমাদের জিহ্বা বলো কাইচি দিয়ে কাটা হবে। তুমি জানো, তুমি মানুষকে প্রচার করতে, তো তুমি মানতে না কেন? এগুলো আমাদেরকে মানতে হবে। আল্লাহ তাআলা যেন এই সমস্ত এই সমস্ত আযাব থেকে যেন আমাদের জাহান্নাম থেকে মুক্ত করুক, বলেন আমিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সম্মুখে হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে জাহান্নামের ভিতরে দেখলেন তৃতীয় নম্বরে যারা প্রাণীকে কষ্ট দিয়ে হত্যা করে, কিছু কিছু প্রাণীকে কষ্ট দিয়ে হত্যা করে যারা, তারা জাহান্নামের ভিতরে থাকবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, জাহান্নামের মধ্যে ওই নারীকেও দেখতে পাবে, ওই নারীকেও দেখতে পাবে যে একটি বিড়ালকে বেঁধে রেখেছিল। মানে যে কোনো একটা কাজ যদি কোনো প্রাণীকে কষ্ট করে দেওয়া হয়, কষ্ট করে মৃত্যুদণ্ড দেওয়া হয়, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস দ্বারা বোঝাতে চাচ্ছেন ওই সমস্ত মহিলাকেও জাহান্নামে দেখা যাবে যারা বিড়ালকে বেঁধে রেখে কষ্ট দিয়ে দিয়ে মারে। এক কথায় কোনো প্রাণীকে যদি কষ্ট দিয়ে দিয়ে হত্যা করা হয় জাহান্নামের ভিতরেও দেওয়া হবে, হাদিস দ্বারা প্রমাণিত। তাহলে আমরা অনেক অহরহর কষ্ট বা অহরহর অত্যাচার করে কোনো কিছু কিছু প্রাণী কিন্তু আমরা অনেক হত্যা করি। প্রাণীগুলো আল্লাহ তাআলা এমনি এমনি সৃষ্টি করেন নাই, প্রাণীগুলোকে সৃষ্টি করেছেন এর কোনো কারণ আছে না, এর কোনো লক্ষ্য আছে না, কোনো উদ্দেশ্য আছে। বিনা কারণে কোনো কিছুকে আল্লাহ সৃষ্টি করে? বলেন করে? কিছু সৃষ্টি করেন আল্লাহ, বিনা কারণে কোনো কিছু সৃষ্টি করেনি, কোনো কারণ না কারণ আছে, সেগুলো হয়তো আমরা জানি না।
সম্মানিত হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সম্মুখে হাঁটা শুরু করে দিলেন। মেরাজে জাহান্নামের ভিতরে তৃতীয় নম্বর শুনলাম। চতুর্থ নম্বরে নবীজি বললেন, যে নারী সন্তানকে দুধ পান করায় না তারা জাহান্নামের ভিতরে যাবে। আর তাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের ভিতরে দেখেছেন। জিব্রাইলকে জিজ্ঞাসা করলে, ইয়া জিব্রাইল, এরা কারা, জাহান্নামে কেন? জিব্রাইল আলাইহিস সালাম নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরা হলো ওই সমস্ত নারী যারা সন্তান হলে সন্তানকে দুধ দিতে বাধা প্রদান করত। এখন তো গ্রাম অঞ্চল বাদে শহর অঞ্চলে অনেকে দুধ পান করাইতে চায় না, আছে না? গ্রামে হয়তো আছে, তো আমরা জানি না। এই যে আমাদেরই নিজস্ব একটা ঘটনা আছে, দেখবেন সন্তানকে দুধ পান করায় না যারা, স্তনে ক্যান্সার হয় অনেকের, আছে না? ডাক্তারের পরামর্শ নেবে, ডাক্তারের পরামর্শ অনেকে দেখবেন দুধ পান করায় না, দুধ বন্ধ হওয়ার জন্য ওষুধ নেয়, যাতে করে দুধ না আসে, সন্তানকে না খাওয়াইতে পারে। যদি খাওয়ায় তাহলে আমার চেহারা নষ্ট হবে, চেহারা নষ্ট হবে, মুরব্বী হয়ে যাবে, চেহারার ভিতরে ভাঁজ পড়ে যাবে। এই জন্য অনেক আছে মা দেখবেন ছেলে সন্তানকে মেয়ে সন্তানকে দুধ খাওয়াইতে চায় না। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা সন্তানকে দুধ খাইতে বাধা দিবে জাহান্নামের ভিতরে যাবে তারা। আর এইগুলো যারা খাওয়ায় না, স্তনে কিন্তু ক্যান্সার হয়। আমাদের এক আত্মীয়রই স্তন কেটে বাদ দেওয়া, কেননা সন্তানকে দুধ খাওয়াইতো না, ক্যান্সার হয়েছে। এগুলো করবেন না, এগুলো করা নিষেধ। পঞ্চম নম্বরে পঞ্চম নম্বরে বিশ্বনবী জাহান্নামে দেখলেন তাদেরকে যারা কোরআন ত্যাগ করে, যারা কোরআন ত্যাগ করে, যারা কোরআন পড়তো না, কোরআনের উপরে আমল করতো না, এরা জাহান্নামের ভিতরে যাবে। মেরাজের রাত্রে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদেরকে দেখলেন। ষষ্ঠ নম্বরে যারা মিথ্যা প্রচার করে, ষষ্ঠ নম্বরে যারা মিথ্যা প্রচার করে, যেমন কিছু জানি না আমি আন্দাজে কথা বললাম। এখন বাংলাদেশে অনেক মুফতি সাহেব এসে না জানতে মাসলা দেয়, মুফতি সাহেবরা লজ্জা পায় যে আমরা এত পড়াশোনা করে এত বড় মাসলা দিতে পারি না, আর ওনারা পড়াশোনা না করে মাসলা দেয়। আছে না নাই বলেন? আবার কিছু কিছু সময় হয় মৌলবাদী মৌলবাদী বলে ঝড় তোলে, আছে না বলেন? তো এমন কথা বলতে নেই, এমন কথা কেন বলেন? কি আমরা দেখতাম এই যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে সংসদ থেকে কোরআনের আয়াত থেকে তাফসির করা হতো, দেখছেন কিনা আপনারা? দেখেছেন না অনেকে? না সংসদের খবরই জানে না। এমন একজন ছিল নেতা যে সংসদ থেকে কোরআনের আয়াত পড়ে পড়ে ব্যাখ্যা করত, কিন্তু এখন যখন আওয়ামী লীগ সরকার চলে গেছে, এখন মৌলবাদী মৌলবাদী বলে ঝড় তুলছে, এখন আর কোরআনের কোনো কথাই নাই। তো এমন কথা কেন বলবেন? আপনার আপনি তো একজন মানুষ, আপনারও তো রব আল্লাহ, তো এমন কথা কেন বলবেন? অহংকারী কথা কেন বলবেন? এই জন্য বলেছেন যে যারা জানে না মিথ্যা প্রচার করা জায়েজ নাই। মিথ্যা আপনি যেটা জানবেন না সেটা চুপ থাকবেন, না জানে কেন এত বিরোধিতা করে বিপক্ষে যাবেন? এগুলো করলে আল্লাহ তাআলা কিন্তু জাহান্নামের ভিতরে দিবেন।
তো সাত নম্বরে ব্যভিচারী ব্যক্তি, যারা ব্যভিচার করবে, অনেক আছে মুরব্বী হয়ে গেছে, মেয়ে মানুষের দিকে তাকানো যায় না, আছে না বলেন? মুরব্বী হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এখনও জিনার কথা মনে আসে। মুরব্বী হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এখনও মেয়েদের দেখলে একটু ইয়ার্কি মারে, একটু নাড়ে, একটু হাসাহাসি করে। অনেক মুরব্বী আমি চোখে দেখেছি, অনেক আছে। কেন এটা কেন করেন? আপনার বাড়ি স্ত্রী নেই? আবার স্ত্রী থাকার পরও আর এক জায়গায় বিয়ে করে, এমন লোক আছে। হ্যাঁ, বিয়ে করেন, আপনার যদি সমর্থ থাকে সাইডে করেন, কিন্তু হালালভাবে বিয়ে করেন। ওই যে উকি ঝুঁকি মেরে ইয়ার্কি মারা, ফোনে কথা বলা, এ কোটা কোটা কোথা থেকে পেলেন এটা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক ব্যক্তি চারটা স্ত্রীকে, চারটা মহিলাকে বিয়ে করতে পারবে। বলেন কয়টা? একসাথে চারটে বিয়ে করতে পারবেন। আপনি যদি খাওয়াইতে পারেন, পড়াইতে পারেন, তার হক আদায় করতে পারেন, তাহলে চারটে বিয়ে করতে পারবেন একসাথে। হ্যাঁ, আর বিধবা মেয়েকে বিয়ে করা আরও বেশি সওয়াব। যাদেরকে অল্প বয়সে বা বেশি বয়সে স্বামী মারা গেছে তাদেরকে বিয়ে করা দ্বিগুণ সওয়াব, কেননা তাদের ভারসাম্য নেওয়ার মতো মানুষ সমাজে থাকে না। এই যে সাংস্কৃতিক, এই যে আমাদের যে সমাজ, এই সমাজ গ্রহণ করতে চায় না যে একজনের স্বামী মারা গেছে, স্ত্রী আছে, দুইটা মেয়ে আছে, একটা ছেলে আছে, তাদের ভারসাম্য নেবে কে? এই সমাজ তো তাদের ভালো চোখে দেখতে চায় না। এই সমাজ তো তাদের একটা কিছু করে দেওয়ার লাইন করতে পারে না। জাকাতের সময় আসলে দুটো শাড়ি কিনে দেয়, শাড়ি দেওয়ার নামেই তো জাকাত না। জাকাত দিতে হবে এমন যাতে ওই গরিব মিসকিন একবারে দেওয়ার পরে পরবর্তী বছর থেকে আর জাকাত না নেওয়া লাগে। তাদেরকে বিয়ে করা আরও বেশি সওয়াব। যাই হোক, সম্মানিত হাজিরিন, সাত নম্বরে বলা হলো ব্যভিচারী ব্যক্তি। ব্যভিচারী করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, না হলে জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহ তাআলা আমাদের মাফ করুক, বলেন আমিন। আট নম্বরে, সর্বশেষ নম্বরে, যারা সুদ খাইবে তাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের আগুনের ভিতরে দেখেছে। জিব্রাইলকে জিজ্ঞাসা করলে, জিব্রাইল এরা কারাম? জিব্রাইল আলাইহিস সালাম বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সব চোখকে যাদেরকে জাহান্নামে পুড়তে দেখছেন, জাহান্নামে দেখছেন, এরা হলো দুনিয়ায় থাকতে সুদ খেত, আল্লাহ দেওয়া টাকা পয়সা ওদের ভালো লাগে নাই, এজন্য আল্লাহ দেওয়া নিষেধাজ্ঞা সুদ খাও এটা ওরা গ্রহণ করে নিয়েছে। এখন আল্লাহ দেওয়া নিষেধগুলো তারা মেনে যখন নিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিয়েছেন। আর এই সমস্ত মানুষগুলো জাহান্নামে আসার কারণ হলো দুনিয়ায় আল্লাহ দেওয়া টাকা পয়সা ভালো লাগে নাই, এজন্য আল্লাহ দেওয়া বিপক্ষে সুদ খাওয়া, তাই সুদ খাওয়াকে পছন্দ করে নিয়েছে। আল্লাহ যে টাকা পয়সা নিয়ামত দিয়েছে এটা ভালো লাগে নাই, আল্লাহ লাখ লাখ টাকা দিয়েছে, তারপরেও টাকা সুদে ছেড়ে দিয়েছে, ওটা পছন্দ হচ্ছে না, ওই টাকায় তার হচ্ছে না। কত খাবা খাও। হাদিসের ভিতরে, এই হাদিসের ভিতরে এসেছে বুখারী শরীফের হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একটা রক্তের সাগর আছে, রক্তের সাগরে হাবুডুবু খাইতে খাইতে ওই ব্যক্তি কুলাসে আসতে চাইবে, আসতে পারবে না। যখনই আসবেন পাথর নিক্ষেপ করে আবার তাকে রক্তের সাগরের মধ্যবর্তী পৌঁছায় দেওয়া হবে। আবার হাবুডুবু খাইতে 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 কুলাসে আসতে থাকবে, এভাবে কয়েকবার আসতে থাকবে, কিন্তু তার ওই কুলাসে আসতে দিবে না। কুলাসে কিছুক্ষণ পরে আবার বহুত পরে আসবেন, আসার পরে তাকে পাথর নিয়ে মুখের ভিতরে ভরে দেওয়া হবে, নে খা, কত খাইতে পারিস, আজকে তুই দুনিয়াতে চলে এসেছিস, দুনিয়া থেকে আখিরাতে এসেছিস, আজকে কত খাবি খা। দুনিয়ায় তো আল্লাহর টাকা পছন্দ হয় নাই, কম হয়ে যাচ্ছিল, তাই সুদে ছেড়ে দিয়েছো, মাসে মাসে আসে খাও আর আল্লাহ আল্লাহ করো নাকি।
সম্মানিত হাজিন, এই সমস্ত কাজগুলো ছেড়ে দিতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সমস্ত কথাগুলো আমল করার তৌফিক দিন, বলেন আমিন। এগুলো আমরা আল্লাহর বিপক্ষে কথাগুলো আমরা মানবো, আমরা সুদ খাবো না। সুদের শান্তি নাই, সুদের সর্বনিম্ন গুনাহ মায়ের সাথে জিনা করা, বুঝতে পারেন না? সর্বনিম্নগুলো মায়ের সাথে জিনা করা। আল্লাহ তাআলা যেন আমাদের এই সমস্ত পাপী থেকে আমাদের বাঁচান এবং রহমত করুক, আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন। যে কথাগুলো বললাম আমাকে আগে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দিন, বলেন আমিন।